নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের প্রত্যেকের কাছে। তো বন্ধুরা, অনেক দিন ধরেই কলার খোসাগুলো জমা করে রেখেছিলাম এই ভিডিওটির জন্য। আমি নিজে তো প্রচুর বানিয়ে ব্যবহার করেছি এবং আপনারাও যাতে এই ভিডিওটি থেকে অনেক উপকার পেতে পারেন এবং এই তরল খাবার নিজের গাছের জন্য প্রয়োগ করতে পারেন, সেটাই আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। বেশ কয়েক কটা কলার খোসা হাতে নিয়ে নিয়েছি। তো এই কলার খোসা দিয়েই আজকে তৈরি করব banana peel fertilizer, মানে কলার খোসা থেকে তৈরি জৈব লিকুইড খাবার। এই খাবারের কথা আমরা অনেকে শুনে থাকি, কিন্তু ঠিকঠাকভাবে তৈরি করে গাছে প্রয়োগ করে কখনোই উঠতে পারি না। কিন্তু আজকের ভিডিওটা দেখার পর প্রত্যেকেই নিজের নিজের বাগানের জন্য তৈরি করতে পারবে একদম রাসায়নিক মুক্ত জৈব খাবার, যেটা আমাদের গাছের বিভিন্ন পুষ্টিগুণের চাহিদা পূরণ করবে, বিশেষ করে পটাশের, যেটা ঘাটতি যদি গাছে ঘটে গাছের গ্রোথ থমকে যায় এবং গাছে ফুল ফল আসতে চায় না। তাহলে ফ্রিতে আমরা যদি পটাশ পেতে চাই, অবশ্যই আমাদের এই লিকুইড খাবারটি বানানো সম্পূর্ণ যেতে জেনে নিতে হবে এবং জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিশ এবং তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Gardening in Bangla। তো তোমরা নিশ্চয়ই বেশ কয়েকদিন ধরেই আমার ভিডিওগুলি দেখে আসছো। যারা নতুন দর্শক রয়েছে, আজকের ভিডিওটি প্রথম দেখছো, প্লিজ ভিডিওটিকে লাইক করবে এবং শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকেই এই ভিডিও থেকে উপকৃত পেতে পারে। এবং প্রত্যেকের উপকার করার জন্য আমি এই ইউটিউব চ্যানেল শুরু করেছি, যাতে প্রত্যেক বাগানে নিজের সাফল্য অর্জন করতে পারে। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট জানিয়ে দেবেন। এই তরল খাবারটি কিন্তু আমরা আমাদের সমস্ত গাছে প্রয়োগ করতে পারি, যেমন সবজি গাছ, বিভিন্ন ফলের গাছ, ফুলের গাছ। এছাড়াও এই সময়ে লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। যদি আমরা এই খাবারটা দু তিনবার দিয়ে দিতে পারি তাহলেই হয়ে যাবে চমৎকার, একদম কেল্লা ফতে। গাছ ভরে যাবে লেবুর ফুলে এবং একটিও ফুল ঝরবে না। তার পাশাপাশি যে সমস্ত লেবুর গুটি ধরবে সেগুলো ঝরবে না। তো আমি এক মুঠো কলার খোসা নিয়ে নিয়েছি। তো এই কলার খোসাগুলো আমি জড়ো করে রেখেছিলাম এই লিকুইড খাবারটি বানানোর জন্য। প্রচুর বানিয়ে আমি নিজের গাছগুলিতে প্রয়োগ করেছি। অনেকেই আমার গাছের গ্রোথ দেখে, ফুল ফল দেখে অনেকেই কমেন্ট করেছিল, দাদা তুমি কি খাবার দাও যে তোমার গাছে এত সুন্দর ফুল ফল আসছে। তো সেই সিক্রেটটাই তোমাদের আজকে পুরোটা রিভিল করছি। আর এই খাবারটা বিশেষ করে আমি গরমকালে বেশি ইউজ করি। গরমকাল তোমরা প্রত্যেকেই জানো আমার জবা গাছ খুব ভালো লাগে, কিন্তু এই জবা গাছের জন্য সবসময় খাবার জুগিয়ে যাওয়াটা অনেকটা চাপের বিষয় হয়ে পড়ে। সেহেতু আমরা যদি এই রকম জৈব খাবার নিজেদের বাড়ির মধ্যে বিনা পয়সায় খরচা করে বিনা খরচে বানাতে পারি, তাহলে অনেক সাশ্রয় হয় এবং গাছটাও খুব ভালোভাবে বেড়ে উঠতে পারে। প্রত্যেকেই জানো জৈব খাবার গাছের জন্য কতটা দরকারি। আর জৈব খাবার যদি আমরা ঠিকঠাক সময় ঠিকঠাক পরিমাণে গাছকে খাওয়াতে পারি, তাহলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। আর বন্ধুরা, এই খাবারটা করার জন্য কিন্তু আহামরি কিছু দরকার নেই। বেশ কয়েকটা কলার খোসা, পাকা কলার খোসা নেবে, এবং বেশ কিছুটা পেঁয়াজের খোসা নিতে পারো। পেঁয়াজের খোসাটা অপশনাল, কিন্তু কলার খোসাটা আমাদের মিনিমাম পাঁচ থেকে ছটা কলার খোসা হলেই মিনিমাম দশ থেকে বারোটা গাছের জন্য আমরা এই খাবারটা বানিয়ে ফেলতে পারি। এবং এই খাবারটা বানানোর জন্য আমি একটা ডাম নিয়ে নিয়েছি, প্লাস্টিকের ডাম। এই প্লাস্টিকের ডামের মধ্যেই আমরা এই খাবারটা বানাবো। তো এই খাবারটা পুরো লাইভ বানিয়ে আবার তোমাদের সাত দিন পরে দেখাবো কীরকমভাবে এই খাবারটা গাছে প্রয়োগ করছি। তো সমস্তটাই দেখাবো, তাই ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে যাতে প্রত্যেকে এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, বেশ কিছুটা পরিমাণে কলার খোসা, পেঁয়াজের খোসা একসাথে নিয়ে নিয়েছি। এই কলার খোসা, পেঁয়াজের খোসাগুলিকে এরপর জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবো। তো জল দিয়ে ভিজানোর আগে অবশ্যই দেখে নেবে যাতে এতে পিঁপড়ে বা কোনো ধরনের পোকামাকড় না থাকে, সেহেতু সেটা গাছের ক্ষতি করতে পারে এবং এই তরল খাবারটিতেও অনেকটা ক্ষতিকর জীবাণুও সংক্রমণ করতে পারে। সেক্ষেত্রে আমরা এর মধ্যে অল্প কিছুটা হলুদের গুঁড়ো বা ফাঙ্গিসাইড দিয়ে দিতে পারি এই খাবারটা বানানোর সময়তেই। তো কলার খোসাগুলো এমনভাবে রাখবে যাতে পুরোটা জলের মধ্যে ভিজে যায় এবং তোমরা এই কলার খোসাগুলোকে চাইলে ছোট্ট ছোট্ট করে কেটেও নিতে পারো। আমি এখানে ডাইরেক্টলি বড় ডাম, যেহেতু বড় পাত্র ইউজ করছি, সেহেতু আমি ডাইরেক্টলি কলার খোসাগুলোকে দিয়ে দিচ্ছি। ছোটো ছোটো করে কেটে নিয়ে তোমরা একটা বোতলের মধ্যে বা ছোট প্লাস্টিকের যে পট হয় সেই পটের মধ্যেও তোমরা করতে পারো। এই তরল খাবারটি আমি বড় জায়গার মধ্যে অনেক কটা গাছের জন্য বানাচ্ছি, সেহেতু আমি বড় জায়গাটাই ইউজ করছি। আর কলার খোসাগুলোকে রোদে শুকনো করেও এইটার জন্য <clears throat> তোমরা লিকুইড খাবার বানিয়ে নিতে পারো। রোদে শুকনো করে সেই কলার শুকনো খোসাগুলো জলে ভিজিয়ে গাছে ইউজ করতে পারো, বা ডাইরেক্টলি আমি যেটা দেখাচ্ছি সেটাও ইউজ করতে পারো। এছাড়া কলার খোসার বিভিন্ন ব্যবহার রয়েছে বাগানের ক্ষেত্রে। যেমন আমরা পাকা কলার খোসা শুধুমাত্র গাছের গোড়াতে মালচিং করার ক্ষেত্রেও ইউজ করে থাকি অনেক সময়, সেটা থেকেও গাছ পুষ্টিগুণ সংগ্রহ করে। এছাড়াও কলার খোসাকে আমরা গুঁড়ো করে নিয়ে, শুকনো করে গুঁড়ো করে নিয়ে গাছের যখন প্রতিস্থাপন করি বা মাটি তৈরির সময় সেই মাটির সঙ্গে আমরা কিছুটা পরিমাণ মিশিয়েও ব্যবহার করতে পারি। কিন্তু সবথেকে ভালো কাজে দেয় আমরা যদি এই লিকুইড খাবার বানিয়ে গাছে প্রয়োগ করতে পারি। আমরা অনেকেই জানি লিকুইড খাবার গাছ খুব দ্রুততার সাথে গ্রহণ করে এবং লিকুইড খাবার বানাতে একটু টাইম বেশি লাগলেও গাছ দুর্দান্ত হয়। তোমরা এই খাবার প্রয়োগ করে শুধুমাত্র এই খাবারের বেসে এই গরমে জবা গাছ করে দেখো, আমাকে কমেন্ট করে জানাবে দাদা জবা গাছ ভালো হয়েছে কি খারাপ হয়েছে। যদি খারাপ হয় অবশ্যই কমেন্ট করবে, যাতে আমি পরবর্তী সময় আমার এই ভুল শোধরাতে পারি। তো আমি বহু বছর ধরে এই কলার খোসা ব্যবহার করছি আমার বাগানে, কোনো এখনও পর্যন্ত সমস্যা ফেস করতে পারিনি। শুধু একটাই সমস্যা হয় পিঁপড়ের উপদ্রব। পিঁপড়ের উপদ্রব ঠেকাতে হলুদ কিছুটা পরিমাণ ব্যবহার করতে পারো। এছাড়াও আমরা পিঁপড়ে তাড়ানোর জন্য বিভিন্ন ধরনের কীটনাশক প্রয়োগ করে থাকি বা দানা ওষুধ প্রয়োগ করে থাকি।
বা ফুরাডন পাউডার প্রয়োগ করে থাকে, সেগুলো ব্যবহার করতেই পারো। কিন্তু সবথেকে ভালো হয় এই লিকুইড খাবারটি বানানোর সময় অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দেয়া, সেটা অ্যান্টিঅক্সিডেন্টের যেমন কাজ করবে তেমনই বিভিন্ন ধরনের পোকামাকড় পোকামাকড়কেও দূরে সরিয়ে রাখবে। আর এই লিকুইড খাবারে কিন্তু ফাঙ্গাসঘটিত সমস্যা প্রচুর দেখা দেয়, তো সেক্ষেত্রে ফাঙ্গাসঘটিত সমস্যা আটকানোর জন্য এই লিকুইড খাবারটিকে আমরা ঢাকা দিয়ে রাখবো এবং ঢাকা পুরোপুরি দিয়ে দেবো যাতে কোনো ধরনের পোকামাকড় এর মধ্যে প্রবেশ করতে না পারে। ঢাকা দিয়ে একদম ছাওয়া জায়গার মধ্যে রেখে দেবো বেশ কয়েকদিন, মিনিমাম পাঁচ ছ দিন বা সাত দিন বা দশ দিন রাখলে খুব ভালো হয়। আমি এখানে মোটামুটি সাত দিন পর তোমাদের সঙ্গে আবার দেখাচ্ছি কতটা দুর্দান্তভাবে খাবারটি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কলার খোসাগুলো ডিকম্পোজ হতে শুরু করেছে। এটাই হচ্ছে আদর্শ কলার তৈরি লিকুইড খাবার, কলার খোসা দিয়ে তৈরি লিকুইড খাবারের গুণাগুণ। এখান থেকে বেশ কিছুটা পরিমাণ এই লিকুইড তরল খাবারটি আমি বার করে নিচ্ছি। তো এটা তোমরা এবার জলেতে ডাইলিউট করেও ইউজ করতে পারো। যেহেতু আমি ডাইলিউট করে খুবই কম ইউজ করি, কারণ ডাইলিউট করলে অনেকটা জল দিতে হয় গাছে, আর আমি যে সমস্ত ফুল গাছগুলির মধ্যে এই খাবারটা প্রয়োগ করব খুবই বুঝে মেপে, যাতে এই খাবারটি টবে ড্রেনে ছোল দিয়ে না বেরোয় সেরকম বুঝে। কারণ এই তরল খাবার যারা বানাও তারা জানো কতটা খাটনি বা কতটা খরচ হয় বা কতটা সময় নষ্ট হয়, সেহেতু বেশি পরিমাণে জলে ডাইলিউট করে নষ্ট করার কোনো ইচ্ছাই আমার নেই। তোমরা চাইলে ডাইলিউট করে দিতে পারো, তোমরা যদি অনেক গাছ থাকে তো ডাইলিউট অবশ্যই করতে হবে, নাহলে বেশি পরিমাণ কলার খোসা ব্যবহার করতে পারে। যেমন আমি এখানে মোটামুটি এক ডজন মতো কলার খোসা নিয়ে নিয়েছি। তো এই কলার খোসাগুলোকে আমরা যেগুলো ইউজ করলাম ডিকম্পোজিং হতে শুরু করে দিয়েছে। এই কলার খোসাগুলো মিনিমাম দুবার আমরা এই লিকুইড খাবার তৈরির জন্য ব্যবহার করতে পারি, এর থেকে বেশিরভাগ ব্যবহার আমরা করব না। এরপর এই কলার খোসাগুলো শুকনো করে মাটির সাথে মিশিয়ে নিতে পারো, বা তোমরা কিচেন কম্পোস্ট যারা যারা বানাও বা কিচেন ওয়েস্ট থেকে যে লিকুইড খাবার বানাও সেখানেও দিয়ে দিতে পারো। সেক্ষেত্রেও এই কলার খোসাগুলো ফেলে দিতে হবে না, কাজে লেগে যাবে। তো আরও কিছুটি আরও কিছুটা পরিমাণে এই লিকুইড খাবার রয়েছে, আমি অন্যান্য টমেটো গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে সেগুলোতে দিয়ে দিচ্ছি। তোমরা এই খাবার নিঃসন্দেহে তোমাদের যে কোনো গাছে প্রয়োগ করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটা এতক্ষণ মন দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকে এই ভিডিও থেকে উপকৃত হতে পারে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে। চলুন দেখা হচ্ছে পরবর্তী সময় আবারও।